আমাদের যুবকদের আইডল, বাংলার হৃদয়ের স্পন্দন, আজকে এই ভণ্ড সাদিকুর রহমান হাসিমি বলে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের কল্লা কেটে আইনা দিতে পারলে দশ লক্ষ টাকা সে দিবে। পুরো দেশে এটা আন্দোলন হচ্ছে, হবে। আমি আমরা স্পষ্ট থেকে আজকে তাফসিরুল কোরআন মাহফিল থেকে প্রতিবাদ করি, এই সাদিকুর রহমান হাসিমিকে অতি বিলম্বে গ্রেফতার করতে হবে। কেন? সে আমাদের কলিজার মধ্যে আঘাত দিয়েছে, ঠিক কেন জোরে কন? কারণ মিজানুর রহমান আল আজহারি এটা বাংলাদেশের ওয়ান পিস, এটা বারবার জন্ম হয় না, ঠিক কিনা জোরে কন? আজকে মিডিয়ার মাধ্যমে আমি জানা দিতে চাই, ফেসবুকে এবং মানুষের আন্দোলন করতে আছেন, আমি সকলকে বলবো আমাদের আইডল মিজানুর রহমান আজহারী সাহেবের ভক্তবৃন্দ যারা আছেন, শুধু ফেসবুকে লেখালেখি করলে হবে না, এটা নিয়ে প্রতিবাদ করতে হবে, এটা নিয়ে আমরা মাঠে নামতে হবে। এই সাদিকুর রহমান হাসিমি কেন এত বড় কথা বললো? তাকে অতি বিলম্বে গ্রেফতার করে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সে কার দালালি করে, কার গোলামি করে, এটা যাচাই করতে হবে, ঠিক কেন জোরে কর? সে কোন পাশাটা কার গোলামি করতে আছে, এটা তাকে আইনা, তারপর এটা সামনে আইনা তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কেন এত বড় কথা সে আমাদের যুবকদেরকে, আমাদের মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে সে এত বড় কথা কেন কেন বললো? এটাকে আমরা উপযুক্ত বিচার চাই। যতদিন না পর্যন্ত তাকে গ্রেফতার না করা হবে, আমরা আন্দোলন আর প্রতিবাদ বন্ধ করব না। আমি সব সমস্ত যুবকদেরকে বলবো, আমার এই কথা আর তোমাদের এই লেখালেখি এখন থেকে আন্দোলন শুরু করার দরকার। একবার উনাকে আন্দোলন করে দেশ থেকে মালয়েশিয়া পাঠানো হলো, এখন উনি আসছেন, আবার বন্ধুরা উনার পেছনে লেগে গেছে। এটার কারণ কি? তারা কার দালালি করে, কার গোলামি করে, এটা বের করতে হবে, ঠিক কিনা জোরে কর? অবশ্যই হেরা একটা কোন দলের একটা এজেন্ট না হয়। মিজানুর রহমান আজহারীর কেল্লা কেটে আনলে দশ লাখ টাকা দিবে, এটা কোনো দালালি ছাড়া হইতে পারে না, ঠিক কেন জোরে কর? সে কার দালালি করে এটা বের করতে হবে, অবশ্যই এটা বের করতে হবে। প্রতিবাদ আজকের থেকেই শুরু হলো। আমি সব জায়গার মধ্যে বলিষ্ঠ কণ্ঠে কথাগুলি বলছি, সবাই এগুলো সোচ্চার করে সবাই আন্দোলন চেপে ধরার দরকার। বলবো এই হাসিমিকে অবশ্যই গ্রেফতার করে তাকে বিচারের আওতায় আনতে হবে, ঠিক কিনা জোরে কন? আমরা রাজি কিনা ইনশাল্লাহ? অবশ্যই তাকে বিচারের আওতায় আনতে হবে। এত বড় কথা সে কেন বললো? কার দালালি করে, কার গোলামি করে, কার পাচাটা গোলামি করে, তাকে বিলম্বে যতদিন না পর্যন্ত তাকে গ্রেফতার না করা হবে আন্দোলন বন্ধ হবে না, আন্দোলন বন্ধ হবে না, ঠিক কিনা জোরে কন? কত বড় সাহস! আজকে যার কথা শোনার জন্য মানুষ তিন দিন আগের থেকে গিয়া হইতাছে মাঠের মধ্যে, ঠিক কিনা জোরে কন?
এটা কি এমনি এমনি হয়েছে না? উনার ভেতর আল্লাহর কোরআন, কোরআনের বিনিময়ে আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ। ঠিক কিনা জোরে কর? কথা বলে বন্ড দল, আজকে তোরা শরীর চুলকানি অ্যালার্জি সৃষ্টি হয়ে গেছে। আজকে আজহারের নাম শুনলে এরা অ্যালার্জি সৃষ্টি হয়ে যায়। কারণ কি? পেট। কারণ আজহারী সাহেব দেশে আসছে তো, ওইখানে খানা বন্ধ হয়ে গেছে এখন। পেট পূজারি আর করতে পারে না, মানুষের হকটা বুঝা যাচ্ছে, এই জন্য এটা নিয়ে আজকে ওনার পেছনে লাগা শুরু করছে। ঠিক কিনা জোরে কর? এটা আমরা প্রতিবাদ অবশ্যই হচ্ছে, হবে ইনশাআল্লাহ।